নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। চলুন, ভাত তো বসিয়ে দিয়েছি, আমি তো বললাম আমার তো গ্যাস নেই, আর রান্না করতে হবে। মায়ের হুকুম, কর্তামশাইকে ভালোভাবে রান্না করে খাওয়াতে হবে, তার জন্যই তো মা মাছ পাঠিয়ে দিয়েছে। তো এখন এই মাছটার কাটতে হবে। তো কাটতে ভালোই বেশ হিমশিম খেতে হয়েছে আমাকে। জানলার ধারে বসে ভালোভাবে মাছটা কাটলাম। মাছটা সত্যি অপূর্ব, এত সুন্দর মাছ, মানে কি বলবো। যখন যতটা ধুয়েছি মাছ, ইলিশ মাছ বেশি ধুতে নেই, তো একবার ধোয়াতেই কিন্তু এত ক্রিম উঠেছে দেখলেন। এবার চলুন, কর্তামশাই ভালোবাসে মাছ ভাজা খেতে, মায়ের হুকুম মাছ ভাজা করে দিতে হবে। তো লেজাগুলো তো কাটা থাকে, লেজাগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছি, ওটা আমরা খাবো। আর কর্তামশাইয়ের জন্য ভালো দেখে বড় দেখে একটা মাছ ভেজে দিলাম। আমার মেয়ে আবার ইলিশ মাছ খেতে চায় না কাটা বলে, তো আমি বেছে খাওয়াবো। চলুন, তেলটা কিন্তু বেশ ভালো খায়, তার জন্য ডুবো তেলে মাছ একদম ভেজে নিলাম আর অনেকটা তেল তুলে নিলাম। এবার ভেজে নেব করলা। ইলিশ মাছের ভাজা দিয়ে, তেল দিয়ে, করলা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেয়ে যে তৃপ্তি পাবেন, মানে কি বলবো আর। যারা খান তারা তো এর স্বাদ ভালো করে বোঝেন, আর যারা এখনও না খেয়ে আছেন তারা একবার এইভাবে ভাত খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে খেতে, খুব সুন্দর লাগে। আমার মাছ ভাজাও হয়ে গেল, আর একই তেলে ভেজে নিলাম উচ্ছেগুলোকেও, বেশ বড় বড় গোল গোল চাকচাক করে উচ্ছেগুলোকেও ভেজে নিলাম লাল করে। এবার তুলে নিলাম, হয়ে গেছে। এইবার রান্না করব আমি আজকে পুঁই শাক। গাছের পুঁই শাক খেতে তো খুবই ভালো লাগে, যেহেতু সার ছাড়া। আমার বাগানে অনেক মোটা মোটা পুঁই শাক হয়েছে। তো চলুন পুঁই শাক কেটে নিয়ে আসি। ইলিশ মাছ যখন আছে, মাথা যখন আছে, একদিন তো কচুর শাক খেয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে, আজকে খাবো পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে। খেতে অসাধারণ লাগে পুঁই শাক। আর গাছের পুঁই শাক এতটাই ভালো, আর দেখুন কত মোটা হয়েছে। অনেকেই বলে সার ছাড়া বলে পুঁই শাক বলে মোটা হয় না ডাঁটাগুলো, কিন্তু জানি না, আমার বাগানে তো কোনো সার দিই না আমি। আমি সব যে সবজিগুলো কাটি সেগুলো দিয়েই কিন্তু আমার গাছে, গাছ বলতে কি আমার টবে যে গাছগুলো হয় বেশ পুষ্ট পরিপূর্ণতাই পায়।
দেখুন খালি এত মোটা পুঁই শাকটা, মানে কি বলবো, একটা ডাঁটা কেটেছি আমার হয়ে যাবে। যেহেতু আমরা মানে গণসংখ্যায় খুব কম লোক, তো হয়ে যাবে। তো মাছের মাথাগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে পুঁই শাক কেটে নিয়েছি, তার সাথে দিয়েছি কুমড়ো, আলু আর বেগুন দিয়ে এবার পুঁই শাকটা বানাবো। মাছের মাথাগুলোও তো আমার ভাজা হয়ে গেল। এই তেলটার মধ্যেই দেবো এখন একটা তেজপাতা, শুকনো লঙ্কা। আমরা পুঁই শাকে পাঁচ ফোড়ন দেই কখন জানেন বন্ধুরা? যখন কুমড়ো দেই তখন। তো দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কাও দিলাম, দিয়ে এবার পুঁই শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে 5-7 মিনিট পর আবার তুলে, ঢাকাটা তুলে দিলাম নুন পরিমাণ মতন, একটুখানি হলুদ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এবার ঢেকে দেব। আস্তে আস্তে এইটা পুঁই শাকটা হতে থাকবে। পুঁই শাকে আমরা কিন্তু জল দিই না, যে কোনো শাকে আমরা জল দেই না। এই যে ঢেকে দিয়েছি, ঢেকে ঢেকে রান্না করলে দেখবেন বাষ্পটা যে তৈরি হবে, সেই জলটা যে পড়বে তাতেই একদম সেদ্ধ হয়ে যাবে। একদম ঘাঁটা ঘাঁটা গলা গলা জিনিস খেতে কিন্তু ভালো লাগে না, একটু বেশ গোটা গোটা থাকবে অথচ সেদ্ধ হবে, তাকে বলি বাঙাল ভাষায় আমরা কোচ্চা কোচ্চা। এরকম হলে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, আর পুঁই শাক এমনিও খেতে ভালো লাগে। দিলাম একটু চিনি, যেহেতু পুঁই শাক যে কোনো শাক আমরা পাঁচ তরকারিতে একটু চিনি দেই। দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাগুলো। এবার নেড়ে চেড়ে ভালো করে এবার নামিয়ে দেবো। দেখুন দেখতে কি ভালো হয়েছে, কুমড়ো দিয়েছি যেহেতু এর মধ্যে। আর দেখুন এত সুন্দর লাগছে। আর ইলিশ মাছের মাথা যখন দিয়েছি সারা ঘর গন্ধে ম ম করছে। ইলিশ মাছের গন্ধ মানে ঢাকা যায় না। হয়ে গেছে আমার। যেহেতু ইন্ডাকশানে রান্না করছি, একটা একটা করে রান্না করছি। আজকে যেহেতু রবিবার, তো অনেক কিছুই তো রান্না হয়, রবিবারটাই বেছে নিলাম ইলিশ মাছ খাওয়ার জন্য। আজকে আর মাংস রান্না করব না। প্রত্যেকটা রবিবারে আমাদের বাড়িতে মাংস হয়, আমার মেয়ে খুব মাংস খেতে ভালোবাসে, তো আজকে আর মাংস বানাবো না। আজকে অনেক রকমের পদ বানাবো এই ইলিশ মাছ দিয়ে। আজকে মায়ের দেওয়া ইলিশ মাছ খাবো। তো চলুন, আমার কিন্তু হয়ে গেছে, নামিয়েও নিলাম। এবার ফোড়ন দেব ডাল। আমাদের গাছের আম ডাল রান্না করব আজকে। বন্ধুরা, আমি কিন্তু আম ডালে মেথি, সর্ষে, শুকনো লঙ্কা ফের ফোড়নে দিলাম। আপনারা কি দেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমার মায়ের থেকে শেখা আম ডাল বানালে পরে মেথি ফোড়ন দিলে যে একটা গন্ধ ওঠে, সেই গন্ধটা অসাধারণ লাগে আর ডালটারও টেস্ট খুব ভালো হয়। একদিন আপনারাও এইভাবে ডাল খেয়ে দেখবেন আমার মতন, মেথি দিয়ে সম্বর দিয়ে। ওই দেখুন বৃষ্টি পড়ছে, আর এই আবহাওয়াতে রান্না করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। কখন যে মিনিশের মধ্যে রান্নাটাও হয়ে গেল এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে নিজেই বুঝতে পারলাম না। চলুন, ডালও হয়ে গেল, এইবার বাকি রইল মাছের ঝোল। আজকে মাছের ঝোল বানাবো, শুধু ইলিশ মাছের ঝোল। দিয়ে দিলাম তেল কড়াইতে, তেল গরম হয়ে গেল। তেল গরম হওয়ার পরে একটু দিলাম সামান্য কালো জিরে, আর একটা কন্টেনার মধ্যে আমি লঙ্কা, হলুদ, নুন আর একটু জিরের গুঁড়ো দিয়ে একটা মশলা তৈরি করে রেখে দিয়েছি। ইলিশ মাছে বন্ধুরা আমরা সেরকম কিছু দিই না, অনেক রকমভাবে ইলিশ মাছ রান্না করা যায়, তো আমি কিন্তু আজকে এইভাবেই রান্না করছি। অনেক সময় সর্ষে দিয়েও খাই, সর্ষে দিয়ে করলে অন্যভাবে করতাম। মশলাটা ঢেলে দিলাম, এবার ভালো করে এটাকে নাড়বো যতক্ষণ তেল না ছেড়ে আসে। আর ওদিকে ইলিশ মাছ তো নুন হলুদ মেখে রেখেই দিয়েছি। ইলিশ মাছটা প্রচুর তেল। আজকে ইলিশ মাছ ভেজে রান্না করব না, আমরা ইলিশ মাছ কাঁচা খেতেই বেশি পছন্দ করি। চলুন, হয়ে গেছে মশলা কষানো। এই মশলার তেলটা যে বেরিয়েছে এই ইলিশ মাছটা তাতেই ভাজা হবে। দিয়ে দিলাম ইলিশ মাছগুলোকে। এবার দিয়ে খালি 2-4 মিনিট উল্টাবো আর পাল্টাবো। দেখুন একটু ঢেকে দিলাম, ঢাকার পরে একটু গরম জল করে নিলাম। যেহেতু ইলিশ মাছে অল্পই জল দেব, আমি একটা কাপের মধ্যে মাইক্রোওভেনে 2 মিনিট জল ফুটিয়ে নিয়েছি। যেহেতু আমি মাছে গরম জল দিই সব জিনিসেই, তাতে তাড়াতাড়ি হয়ে মাছের মধ্যে যাতেই যেই তরকারিতেই দিই আমি, তাতে মাছের টেস্টও হয় ভালো, ঝোলের টেস্টও হয় খুব ভালো। আপনারাও গরম জল দেবেন, দেখবেন ঝোলের টেস্ট কিন্তু অন্য দিনের থেকে আলাদা হবে গরম জল দিলে পরে। মাছটা আমি উল্টে দিলাম, দেখেছেন? এইভাবেই ইলিশ মাছ রান্না করতে দেখেছি মাকে, আমিও এইভাবেই রান্না করলাম। এটা বলে এক সোমবারে ইলিশ মাছ। তো কে কে এই এক সোমবার ইলিশ মাছ রান্না করে খান আমাকে কমেন্টে জানাবেন। আর আমি কিভাবে রান্না করলাম দেখলেন, দেখে এইভাবে একদিন রান্না করে খাবেন, দেখবেন অসাধারণ থেকে অসাধারণ লাগে এই ইলিশ মাছ, এক সোমবারে ইলিশ মাছ খেতে। চলুন, আমার মাছও কিন্তু হয়ে গেল, নামিয়ে নিই। এবার সব কিছু মোছামুছি করে তারপরে আবার চান পুজো আছে, রবিবারের সময় তো একটু কাজ বেশি থাকে জানেন, ঘর টর গোছানো থাকে, আবার রান্নাও থাকে। রবিবারেই অনেক কিছু থাকে, যেহেতু মেয়ের ছুটি থাকে, মেয়েও বাড়িতে আছে, টিফিন করতে হয়েছে। তো চলুন, আমার মাছও কিন্তু হয়ে গেছে। দেখুন কি বলবো বন্ধুরা, গন্ধ তো শোকাতে পারছি না, গন্ধ শুধু আমিই পাচ্ছি, আপনারা তো আর পারবেন না গন্ধ। তো এত সুন্দর যে রান্নাঘরটা গন্ধে মমা করছে ইলিশ মাছের, কি বলবো আর। চলুন হয়ে গেছে, এবার নামিয়ে ফেলে ইলিশ মাছ। তারপরে এবার ওয়েট, কর্তামশাই আসলে খাওয়া দাওয়া হবে। এখন বাজে 2:30। কর্তামশাই চলে এসছে, তাকে খেতে দিয়েছি। মার মন শান্তি করার জন্য দেখুন কীরকম গুছিয়ে খেতে দিয়েছি, মার মন শান্তি জামাইকে খাবার দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নমস্কার, টাটা।